সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে যদি আমরা একটু খেয়াল করি, তাহলে আল্লাহ তাআলার ইসলামী কিংডমে শুধুমাত্র একটি গ্রন্থ ছাড়া আর কোনো গ্রন্থ সন্দেহ মুক্ত পাই না। তাই আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য পথ দেখায়। এই ক্রাইটেরিয়ানকে যদি আপনি এবং আমি ফুরকান হিসেবে চিরকাল সামনে রাখি, সাথে রাখি, ব্রেনের ভিতরে জায়গা করে দেই, আর এই ফুরকানের এই বিশেষ আয়াতের মাধ্যম দিয়ে পৃথিবীর যাবতীয় গ্রন্থগুলি এই ফুরকানের কোষ্ঠী পাথর দিয়ে চেক করি, তাহলে সবগুলি মিথ্যা এবং সবগুলি সন্দেহযুক্ত। সেটি হোক ত্রিপিটক, সেটি হোক আবেস্তা, সেটি হোক বেদ, সেটি হোক রামায়ণ, সেটি হোক উপনিষদ, সেটি হোক মহাভারত, সেটি হোক বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা কিংবা আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তেফসার, তাহজিবুল আহকাম কিংবা গুরু গ্রন্থ অথবা বাইবেল কিংবা তালমুদ অথবা দাস ক্যাপিটাল, এগুলি সব সন্দেহযুক্ত এবং এগুলি সব মানব রচিত। তাই এগুলিতে কোথাও লেখা নেই যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এজন্যই আল্লাহ তাআলাকে ধন্যবাদ যে আল্লাহ এমন একটি গ্রন্থ নাজিল করেছেন যার 2 নম্বর সূরার 2 নম্বর আয়াতে, সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলে দিয়েছেন এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। তো আমরা যদি সন্দেহ মুক্ত গ্রন্থকে আমাদের জীবন চলার জন্য জীবনকে পরিচালনা করার জন্য আমরা যদি এই গ্রন্থকে আঁকড়ে না ধরি, তাহলে আমাদেরকে বিচ্ছিন্ন হতে হবে। আর বিচ্ছিন্নবাদীদের কাছে কখনো সন্দেহ মুক্ত গ্রন্থ থাকে না। এই সন্দেহমুক্ত গ্রন্থ 3 নম্বর সূরা আলে ইমরান এর 103 নম্বর আয়াতের শুরুতে বলছে, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভেদ নীতিতে বেটে যেও না। ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব এবং আকাবির, আসলাফ এদের পদাঙ্ক অনুসরণ করবে না। সবাই যদি আমরা মিলে সন্দেহমুক্ত গ্রন্থকে আঁকড়ে ধরি, তাহলে অবশ্যই আমরা দোজখের আযাব থেকে বেঁচে যাব। অন্যথায় এই আয়াতের ভিতরে লেখা ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, যারা বিভেদ নীতিতে বেটে গেছে তারা সবাই দোজখের কিনারায় দাঁড়িয়ে আছে। তো দোজখের কিনারায় দাঁড়ানোর জন্য আজ মানুষ গণতন্ত্রের কনস্টিটিউশন, রাজতন্ত্রের কনস্টিটিউশন, মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন এবং সমাজতন্ত্রের কনস্টিটিউশন তৈরি করে নিয়েছে। আর হাদিস এবং ফলসাফা আর রিওয়ায়ত তো আছেই। তো আপনাকে সোজা পথে চলতে হলে এই একটি সন্দেহ মুক্ত গ্রন্থ নিয়ে চলতে হবে, তাহলে আপনার মতবাদ সন্দেহ মুক্ত থাকবে। অন্যথায় এই গ্রন্থের বিপরীত যদি কারোর কথা আপনি শোনেন এবং মানেন, কারোর পিছনে যান, হোক সে কোনো পীর অথবা শেখ, হোক সে কোনো বুজুর্গ অথবা আসলাফ, হোক সে কোনো আকাবির অথবা বক্তা হুজুর, মনে রাখবেন আপনাকে সন্দেহযুক্ত মতবাদে নিয়ে যাবে। আর সন্দেহযুক্ত মতবাদ কখনো সন্দেহ মুক্ত মতবাদের ধারে কাছেও আসতে পারে না। এজন্য আপনাকে আমাকে সদা সর্বদা জাগ্রত থাকতে হবে, কোনোভাবেও যেন আমরা এই সন্দেহযুক্ত গ্রন্থের প্রচারকদের খপ্পরে পড়ে না যাই, অন্যথায় আমসালা দুইটাই চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি কনস্টিটিউশন মেনে, যার ভিতরে কোনো সন্দেহ নেই, সন্দেহ মুক্ত লিখিত আল কিতাব মেনে আমরা যেন সন্দেহ মুক্ত পথে চলে এই পৃথিবী পার করে দিতে পারি এবং পরকালে আমরা যেন চিরস্থায়ী জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা।